কে মেরাজের মেহমান বানিয়েছে কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? কিন্তু আমার বন্ধু বলে, হুজুর মেরাজ সেটা স্বপ্নের ভিতর হয়েছে, বাস্তবে। আমি আপনাদের থেকে দুই একটা জিনিস চাই ফেলি আগে ভাগে, এটা আমার অভ্যাস আর কি। টুনটান মেরে কথা বলতে পারি না ভাই, অসুবিধা হবে? যা বলবো কোরআন থেকে বলবো, অসুবিধা হবে? বাঘের কিচ্ছা যদি না বলি মাইন্ড করবেন? হ্যাঁ, হরিণের কিচ্ছা না বললে, ইয়েলের কিচ্ছা না বললে, সাপের কাহিনী না বললে মাইন্ড করবেন আপনারা? কোরআন থেকে কথা বললে কষ্ট পাবেন তারা একটু হাত তোলেন, কোরআন থেকে কথা বললে খুশি হবেন তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি ভাই একটু স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, এভাবে বলি আর কি। টুনটান মেরে কথা বললে আমার থেকে মনে হয় যেন সময় চলে যায়। আমি সময় নিব কম, কথা বলবো বেশি, কষ্ট হবে আপনাদের? ভাইয়েরা আমার, আমাকে একটু সাপোর্ট করবেন, আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে সাপোর্ট করবেন। আওয়াজ বলতে গালাগালি করিবেন তো না, আওয়াজ বলতে একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ না কেন বড় করে হইবেন দে, পারিবেন তো ইনশাআল্লাহ? আপনারা বড় করে করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আমি 5 কোটি টাকার মালিক হব, তুই তাহলে 5তলা বিল্ডিংয়ের মালিক হবো কনফার্ম। লাভ কার? হারার লাভ। সুবহানাল্লাহ এটা কিসের বাজার জানেননি আপনি? সুবহানাল্লাহ সেটা দুনিয়ায় কাজে আসবে না, কবরের ভিতরে কাজে আসবে। ফতেপুর বাজার থেকে যে বাজার করেন, আলু পেঁয়াজ মরিচ রসুন সব কিছু কিনেন, জিজ্ঞাসা করে দেখলাম ভাই এত বাজার করেন কেন? আমার ভাই বলতেছে হুজুর বাজার না করলে খাবো কি? আমি বললাম ভাই আপনি খাইবেন কয়দিন? বাজার তো করতেছেন, কেউ লাইট কিনতেছে, কেউ ফ্যান, কেউ এসি, কেউ কম্বল, কেউ সুইটার, কেউ জ্যাকেট, কেউ কুট, কেউ শুট, কেউ বুট, ঠিক কিনা বলেন না? এক একজন এক একটা জিনিস কিনতেছে, ভাই এত জিনিস কিনতেছেন কেন? তখন বলে হুজুর না কিনলে খাবো কি, থাকবো কেমনে, কম্বল ছাড়া তো ঘুমাইতো না শীতকালে, ঠিক না? তা আমি বলতে চাই ভাই, তখন আমি জিজ্ঞেস করি ঠিক আছে আপনি এত বাজার করতেছেন, থাকবেন কয়দিন, খাইবেন কয়দিন? বলে হুজুর সেটার তো কোনো গ্যারেন্টি নাই, হয়তো 40 বছর, না হয় 50 বছর, না হয় তার আগে, না হয় তারপরে, কিন্তু বাঁচার গ্যারেন্টি। দুনিয়ার সামান্য জীবন বাঁচার জন্য প্রতিদিন বাজার করতে হয়, বাজারে যাইতে হয়, আলু পেঁয়াজ মরিচ রসুন কিনতে হয়, কম্বল কিনতে হয়, লাইট কিনতে হয়, ফ্যান কিনতে হয়, আরামে থাকার জন্য ঘর বাঁধতে হয়। সব কিছু করার পরে বাজার করলে, সাজার করলে, সব কিছু করলে হয়ে গিয়েছে। আজকে এটা কবরের বাজার, জুড়ে বলুন সুবহানাল্লাহ। এটা কেন কবরের প্রস্তুতি দেওয়া হচ্ছে? দুনিয়ার মধ্যে যেভাবে বাজারের মধ্যে যান বাজার করার জন্য থলা নিয়ে, এখানেও থলা নিয়ে বসেন, তবে 10 টিককে থলা নিয়ে বসিয়েন না, ইমানের থলা নিয়ে বসেন। সেই থলার ভিতরে সুবহানাল্লাহ ঢুকান, আলহামদুলিল্লাহ ঢুকান, লা ইলাহা ইল্লাল্লাহ ঢুকান, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শব্দগুলো ঢুকাইয়া কবরের ভিতরে যান, এক একটা সুবহানাল্লাহর ধ্বনি আপনার কবরের ভেতরে বাতি জ্বালাবে। এখন কি আস্তে আস্তে বলবেন নাকি জোরে জোরে বলবেন? আল্লাহ কবুল করুক। আওয়াজ দিয়ে যারা যারা আমাকে সহযোগিতা করবেন তারা একবার বলুন মারহাবা, মাশাআল্লাহ। তারপর একটু আলোচনার দিকে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। ভাইয়ের আমার, আমার নবী মেরাজে গিয়েছে, স্বইচ্ছায় গিয়েছে নাকি আমার আল্লাহ দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছে? কোরআন যেটা বলে আমরা সেটা নেব। আমার বন্ধু বলতেছে মেরাজ এগুলো স্বপ্ন, এগুলো বাস্তব নয়, এগুলো বিশ্বাস করা যাবে না। মেরাজ বলতে কোনো রাত না, এটা মিডিয়ার যুগ। যুবক ভাইদের হাতে হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড 4। অনেকেই মুরব্বীরা বলতেছে মিডিয়া হতে বা হারফ হওয়া, চিন্তা করতে বাজে মিডিয়া বা হারফ হওয়া চিন্তা করতে। অনেকে চিন্তা করবে ফেসবুক হলে বোধহয় ফেসবুকে বা হারফ হওয়া হাল্লাই জানা, হ্যাঁ ফুয়া বেড়ে যে হতাহর, ঠিক না? ওরা বুঝবে না। যুবকদের জন্য আমি বলতেছি ভাইয়েরা আমার, মিডিয়ার যুগ। একজন আলেম বলতেছে মেরাজ বলতে কিছু নাই, আরেকজন আলেম বলতেছে লাইলাতুল কদরের রাতে যারা মসজিদে সময় কাটাবে এর চাইতে উত্তম হচ্ছে পতিতালয়ে সময় কাটানো। নাউজুবিল্লাহ বলেন। ফিতনার জমানা, চতুর্দিক থেকে হামলা, বাঁচানোর জন্য ইমাম শেরে বাংলা। চতুর্দিক থেকে হামলা, বাঁচাবেন শাহে আমানত। ওনারা দেখিয়ে দিয়েছেন মেরাজ আছে, সুবহানাল্লাহ পড়েন। এখন আসেন কোরআনকে জিজ্ঞাসা করেন, ওগো কোরআন, আমার বন্ধু কয় মেরাজ কোরআনে নাই, তুমি বলো আছে কি নাই? কোরআন উল্টান, 15 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, লুকোচুরি কোনো কথা হবে না। প্রথম নম্বর আয়াত, আমার সূরা বনি ইসরাইলের প্রথমেই আমার আল্লাহ বলছেন সুবহান, আমি আল্লাহ মহান। জোরে বলেন সুবহান আল্লাহ। আল্লাযী আসরা বিআবদিহি, আমার বন্ধুকে সস্তা মনে করিও না, আমার হাবিবকে যেমন তেমন মনে করিও না। আল্লাহ কেমন মনে করবো বলেন না? আমার আল্লাহ কয় আমার হাবিব এমনে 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 আসে নাই মেরাজে। আল্লাহ কেমনে কেমনে এসেছে? আমার আল্লাহ কয় আমার হাবিবকে আমি জিবরিলের মাধ্যমে দাওয়াত দিয়েছি, আমার নবী মেরাজের মেহমান হয়ে এসেছে। আনে ওয়ালা হে মেহবুব মেরা, আরশ কুরসি ফিরিস্তো সজাও, আরে সারে দো কর দো जहन्नम की आतिश और जन्नते को दुल्हन बनाओ। आने वाला है, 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 वाला है, वाला है, आने वाला है महबूब मेरा, अर्शो कुर्सी फिरिश्तो सजाओ, हो सर दो कर दो जहन्नम की आतिश। কি দেবাজি, আল্লাহ কবুল করো, আমিন হন। আরে সারি দো কর দো जहन्नम की आतिश और जन्नते को दुल्हन बनाओ। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। उम्मे हानी के घर कमली वाली सो रही थी जब जिब्रील पहुंचे और बोले कि ये हुक्म रब है। सुबहान अल्लाह। और बोले कि ये हुक्म रब है, जल्दी महबूब को मेरे लाओ। आने वाला है, आने वाला है, आने वाला है, आने वाला है, वाला है, वाला है, आने वाला है महबूब मेरा। আরশ কুরসি ফিরিস্তো সাজাবো। সুবহানাল্লাহ বলেন। উর্দু বুঝতে হষ্ট হর, বাংলা মধ্যে কবি কি হর হইতে না, কবি বাংলার মধ্যে বলতেছে। উর্দু আলেমদের জন্য আমি উর্দু পড়ছি, কারণ ওরা উর্দু শুনলে মজা লাগবে। আপনাদের জন্য বাংলা দুই লাইন পড়লে কি অসুবিধা হবে? অসুবিধা হবে? আরে এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরিল আসিয়া তখন বলে বিনয় করে, সুবহানাল্লাহ, ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকরার, আমার আল্লাহ বলে দেখারি স্বাদ মিটল না আমার। সুবহানাল্লাহ। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকরার, আমার আল্লাহ বলে দেখারি স্বাদ মিটল না আমার। বন্ধু আরো কিছু সময় তাকো, বন্ধু আরো কিছু সময় তাকো, দিলের স্বাদ মিঠায়া তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নয়নে ভরে তোমায় দেখিব। আনে ওয়ালা হ্যায়, আনে ওয়ালা, মাশাআল্লাহ, আনে ওয়ালা है, आने वाला है, आने वाला है, वाला है, वाला है, आने वाला है महबूब मेरा। আরশ কুরসি ফিরিস্তো সাজাবো। সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর সাথে দিদার করবে, গোটা কায়নাত খুশি, আল্লাহ খুশি নবীকে পেয়ে, নবী খুশি আল্লাহকে পেয়ে, কিন্তু আপনার কেন খারাপ লাগবে? কথা বলুন ঠিক কিনা? घर से जिस दम चले प्यारे आका, हूरे गिलमा हूरे गिलमा लगे नात पढ़ने, आ रहा है आ रहा है वो देखो नबी जी। सुभान अल्लाह। आ रहा है वो देखो नबी जी, हम मलाइक की किस्मतें जगावो। बोलो आने वाला है, आने वाला है, आने वाला, आने वाला है, आने वाला है, वाला है, वाला है, आने वाला है महबूब मेरा, अर्शो कुर्सी फरिश्तो सजावो हो, सर्द कर दो जहन्नम की आतिश और जन्नते को दुल्हन बनावो। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। বা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। সাদেন নাহলে পানি দেন মাওলানা। কষ্ট লাগে আপনাদের? খারাপ লাগে? নবীর মোহব্বত করলে কি শিরিক হবে? নবীরে ভালোবাসলে অনেকে বেদাতি বলে, তো অসুবিধা আসেনি? ভণ্ড বলে তো অনেকে বলে, তো মাজার পূজারি অনেকে বলে, অনেক কিছু বলে। আমরাও বলতে চাই তাদেরকে, আরে নবীরে ভালোবাসি সেই জন্য ভণ্ড বলো, যা বল গা বেটা, তারপর তুই বলতে থাক আমি নবীরে ভালোবাসতে থাকবো, ঠিক কিনা? জীবন চলে যাবে, নবীর ভালোবাসা থেকে আমাদেরকে কেউ বাদ দেওয়াতে পারবে? সব ছেড়ে দিতে রাজি আছি, নবী ছাড়তে পারবো? আরে নবীকে ভালোবাসি বিদায় কতজনে কত কিছুই তো বলেছে আমাদেরকে, শোনার সময় আছে আমাদের? অনেকেই বলে সুন্নিরা নবীকে একটু বেশি ভালোবাসে, বেশি বাড়াবাড়ি করে, নবীর ক্ষেত্রে এইরকম, নবীর ক্ষেত্রে সেরকম, নবীর ক্ষেত্রে এই, নবীর ক্ষেত্রে সে। আমি তাদেরকে বলতে চাই, কেন নবীকে ভালোবাসি জানো নি? কারণ হচ্ছে আমি যখন মারা যাব, আমার হুজুর আমার জানাজায় আসার গ্যারেন্টি নাই, ঠিক কিনা বলেন? আপনি আমার জানাজায় আসবেন সেটার গ্যারেন্টি নাই। আমার বন্ধু বলবে ওটা ব্যস্ত, এই মারা গেছে, হা আরিফ রায়হান মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার আমি তো ঢাকায়, আমি কেমনে আসবো জানাজায়? আসতে পারবে এটার কোনো গ্যারেন্টি? আমার বাবা আমার জানাজায় থাকবে সেটার গ্যারেন্টি? আমাকে যখন কবরের ভিতরে রাখা হবে, আমার মা কবরে যাবে, তাহলে বাবা কনফার্ম যাবে মনে হয়, বন্ধু যাবে, আপনজন, ভাই, ব্রাদার, আপনজন বলতে কেউ কবরে যাবে না। সবাই ধোঁকাবাজ, সবাই স্বার্থপর, সবাই সুবিধাবাজ, দুনিয়ার মধ্যে ঢং। ভাইয়ের আমার, কেন নবীকে ভালোবাসি? কারণ কবরের ভিতর মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বন্ধু যাবে না, আপনজন কলিজার টুকরা যারা ছিল কেউ আসবে না কবরের ভিতরে। কোরআন আপনি উল্টান, আমার নবী কবরে আসবে। বুখারী উল্টান, আমার নবী কবরে আসবে। মুসলিম শরীফ উল্টান, আমার নবী কবরে আসবে। সিয়াসিত্তার কিতাব উল্টান, আমার নবী আসবে কবরে। সেই জন্য সুন্নিরা নবী নবী করে, কথা বলুন ঠিক কিনা?
কে কি বলবে দরকার নাই, নবী আসবে কবরে, ঠিক কিনা? এর চাইতে বড় দলিলের দরকার আছে? আঁরা নবীরে তো আল্লাহ ভালোবাসি দি, তোর তো জলিলি জলজ্ঞ, ঠিক কিনা বলেন না? আবার বলবে এরকম, তোরা ভালোবাসতে বাসতে নবীরা একদম মানি আল্লাহ বানাই ফেলস, নবীকে বেশি তাজিম করো, নবীকে বেশি ভালোবাসো। আপনারা নবীকে কি কেউ খোদা মনে করেন? খোদাকে কি নবী মনে করেন? এরকম ঘটনা কোনোদিন ঘটছে? তারা কিভাবে বলে এই কথাগুলো? ভাইয়ের আমার, আমি তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা নবীকে কোনোদিন খোদা মনে করি না, খোদাকে আবার কোনোদিন নবী মনে করি না। কিন্তু খোদার কসম করে বলে যায়, খোদা এবং নবী তার ভিতরে কোনোদিন এক সেকেন্ডের জন্য জুদাও মনে করি না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোনোদিন নবী নয়, নবী কোনোদিন খোদা নয়, কিন্তু এক সেকেন্ডের জন্য আল্লাহ এবং রসুল জুদাও নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আপনি বলেন যা বলার, কেন নবী কেমনে খোদা হবে, খোদা কেমনে নবী হবে? আরে আল্লাহ তো উনি যিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যিনি কারো থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই। আরে আমার নবী তো তিনি যিনি আমেনা থেকে জন্ম নিয়েছেন, ফাতেমাকে জন্ম দিয়েছেন। সুবহানাল্লাহ। তো নবী কেমনে খোদা হবে, খোদা কেমনে নবী হবে? দুজন তো বন্ধু আনা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের আকীদা স্পষ্ট থাকলে পৃথিবীর মানুষ আমাদেরকে যাই বলুক অসুবিধা, কিন্তু আমাদের মহব্বতের ভিতরে কোনো সমস্যা নাই। ভাইয়ের আমার, আমার আল্লাহ নিজেও তো আমাদেরকে বলতেছে, ওগো বন্দা রে, ওই বন্দা, আমার নবীরে এমনভাবে মহব্বত কর। ইবা আগি ইতে ওই গৈরে মিদে আর মাহফিল ভিডিও করে এড়া এগিয়ে দে, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। অর্ডার মাহফিলে তো তারে দেখি, ইয়ে না তো তারে দেখি, এখন মঞ্চের পাত্র এটা যাবে কিনি? আল্লাহ কবুল করো, আমিন হন। এই শেরে বাংলার ফল বাজি, আল্লাহ কবুল করো, আমিন হন না। আমার নবীকে আমরা কেন ভালোবাসবো? এগুলোর অনেকগুলো উদাহরণ আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। আমার আল্লাহ 32টা 33টা জায়গার মধ্যে কি বলছে জানেননি? আমার আল্লাহ কয়, মাইয়ুতি রসুলা ফাকাদ আতা আল্লাহ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এইভাবে 32টা জায়গার মধ্যে আল্লাহ ক্লিয়ার করছে, আমারে পাওয়ার জন্য নবী রাখবে, আমারে দেখার জন্য নবী রাখবে, আমার চিনার জন্য নবী রাখবে। আমারে যদি পাইতে চাও নবীর অনুসরণ করো, নবীর ইত্তেবা করো, নবীকে ভালোবাসো, নবীর অনুকরণ করো। ওগো আল্লাহ, নবীরে ভালোবাসলে আপনার লাভ কি? আমার আল্লাহ কয়, আমার নবীরে ভালোবাসলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা আমার নবীকে ভালোবাসবে তাদেরকে আমি আল্লাহ অটোমেটিক্যালি ভালোবাসবো। আমি কি ভুল বলতেছি? আলেমর কি অভাব আছে না বাজি? যদি ভুল হয় আমাকে ধরে দেওয়ার উজোর আছে তো ভাইয়ের আমার। সেই জন্য নবী নবী করি, সেই জন্য নবীর কথা বলি। কারণ নবী ছাড়া আল্লাহ মানলে এটা আল্লাহ মানা হয়, আল্লাহরে মানলে আল্লাহ মানা হয়, কিন্তু নবী মানলে সুবহানাল্লাহ হন। আর একখানা জোরে হইব সুবহানাল্লাহ। আপনারা একটু আওয়াজ দিয়ে বলেন, এই দুনিয়ার মধ্যে, এই বাংলাদেশের মধ্যে হিন্দু আছে না নাই? তাহলে বৌদ্ধ নাই ফাল্লার, চাকমা আছে না, খ্রিস্টান আছে না, ইহুদি আছে না, নাসারা আছে না? একটু আওয়াজ দিয়ে বলবেন, হিন্দু আল্লাহকে মানে নাকি মানে না? মানেনি আল্লাহরে, বৌদ্ধ মানেনি, খ্রিস্টান মানেনি, চাকমা মানেনি। এক কথায় নাস্তিক ছাড়া প্রতিটা ধর্মের মানুষ কেউ উপরওয়ালা বলে, কেউ সৃষ্টিকর্তা বলে, কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলে, কেউ গড বলে, ঠিক কিনা? কিন্তু সবাই জানে একজন উপরওয়ালা আছে। এখন হিন্দু তো আল্লাহর মানে, আপনি কি বলতে পারবেন হিন্দুই তো ইমানদার? এটা আল্লাহর মানে তো ইমানদার হও না, হইতে পারবেন না। তো খ্রিস্টান তো আল্লাহকে মানে, তাকে ইমানদার বলেন, বলা যাবে? কি বাজি বলি কেন করর? তা আল্লাহকে মানলে ইমানদার হতে পারবে না কেন? আমিও তাদেরকে, আমাদের অন্য আকীদার ভাইদেরকে বলতে চাই, আল্লাহ তো হিন্দুও মানে, আল্লাহ তো বৌদ্ধও মানে, আল্লাহ তো খ্রিস্টানও মানে, তাদেরকে ইমানদার যেভাবে বলা যাবে না, আপনিও আল্লাহরে মানেন, আপনাকেও ইমানদার বলা যাবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ মানার নাম ইমানদার নয়, নবীর মাধ্যমে যারা আল্লাহকে মানে তারা ইমানদার। সুবহানাল্লাহ হন। আমি কি ভুল বলছি মনে হয়? তারা শুধু বলে আল্লাহ আল্লাহ, আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে যাও, ঠিক আছে, কিন্তু আল্লাহ কি বলতেছে শুনবেন নি? আল্লাহ হদ্দে ঠিক আছে, আর হাতা আবি ঠিক আছে, কিন্তু ফতমায় পরামর্শ দিয়ে গুনাহগার যখন হবা তোমরা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দুনিয়া বলতেছে আল্লাহর কাছে যাও, আল্লাহ বলতেছে নবীর কাছে যাও। সুবহানাল্লাহ হইবেন ফাল্লার ইতারা যে গরজ যাইরে সুবহানাল্লাহ হইবে কনফার্ম, একখানা জোরে হন সুবহানাল্লাহ। গোটা দুনিয়া বলতেছে আল্লাহর কাছে যাও, আমরাও আল্লাহর কাছে চাই, ঠিক আছে, কিন্তু আল্লাহ বলতেছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, তোমার কলব যখন ময়লা হয়ে যাবে, এমপির কাছে যাইও না, মন্ত্রীর কাছে যাইও না, আমার কাছে আসার আগে তোমাকে আমি পরামর্শ দিচ্ছি, আল্লাহ পরামর্শ দিচ্ছি, যাও উকা নবীর কদমে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রে, আপনি বলতেছেন নবীর কদমে যাওয়ার জন্য, কিন্তু পৃথিবীর মোল্লারা বলতেছে তো নবী তো মরে গেছে, নবী তো ফুসে গেছে, নবী তো গলে গেছে, এখন কিভাবে যাব? নবীকে গেলে কি কিছু সমস্যা হবে নি? আমার আল্লাহ কয় দুনিয়ার মোল্লা কি হরিণ কিনলে ফোন দা কি হরিণ ফোন, সুবহানাল্লাহ হন। আল্লাহ বলতেছে আমি যেটা বলতেছি সেটা শোনো। আল্লাহ আপনি কি বলতেছেন? আমার আল্লাহ বলে যাও উকা, নবীর কদমে চলে যাও। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নবিয়ানা। আল্লাহ কবুল করুক, আমিন হন না। আর বাজরিতে বুয়ের ব্যবস্থা করুন, নইলে চেয়ার দন। আল্লাহ কবুল করুক, আমিন হন। আর কেন জোর হন আমিন। ওনারা বুঝজন করুন, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। এখানে জিকির করুন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, হ্যাঁ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা। और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब न खुदाई छुपा तुम पे करो रो दरूद, हस्बी रब्बी।
আল্লাহ কবুল করুক, আমিন হন। আর চেয়ারম্যান সাহেব আসছি না ইয়া, আল্লাহ কবুল করুক, হায়াতত বরকত দক, সুন্নিয়তর খেদমত করিবাল্লাই তৌফিক দক। ভাইয়েরা আমার, যে কথা আমি বলতে চেয়েছিলাম আমার কথা মনে আসেনি। আল্লাহ মানার নাম নবী, কিন্তু নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়। পৃথিবীর সকল শ্রেণীর মানুষ আল্লাহকে মানে, কিন্তু তাদেরকে ইমানদার বলতে পারবেন না। ইমানদার কে? হিন্দু তো আল্লাহর চিনে, উপরওয়ালা একজন আছে মানে তো ওটা, বৌদ্ধও মানে, চাকমাও মানে, ইহুদিও মানে, খ্রিস্টানও মানে, সবাই মানে। তখন ইহুদিকে আপনি মুসলমান বলতে পারতেছেন না, ইহুদিকে ইমানদার বলতে পারতেছেন না, খ্রিস্টানকে ইমানদার বলতে পারতেছেন না। কেন? আল্লাহ মানার নাম ইমানদার নয়, নবী মানার নাম ইমানদার। জুড়ে বলেন সুবহানাল্লাহ।